উৎসবমুখর পরিবেশে জাঁকজমকপূর্ণ আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে বাংলাদেশ উপজেলা বিক্রয় প্রতিনিধি জোট আলমডাঙ্গা উপজেলা শাখার দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নির্বাচন কেন্দ্র পরিদর্শন করেন উপজেলা নির্বাহী অফিসার শেখ মেহেদী ইসলাম, জেলা জামায়াতের যুব বিভাগের সভাপতি শেখ নূর মোহাম্মদ হোসেন টিপু, জেলা জামায়াতের আইন ও আদালত বিষয়ক সম্পাদক দারুস সালাম, পৌর বিএনপির সেক্রেটারি জিল্লুর রহমান উল্টু, আলমডাঙ্গা পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আশরাফুল ইসলাম, বণিক সমিতির সভাপতি আরিফিন মিয়া মিলন, সাধারণ সম্পাদক খন্দকার আব্দুল্লাহ আল মামুন, উপজেলা জামায়াতের আমির প্রভাষক শফিউল আলম বকুল, আলমডাঙ্গা নাগরিক উন্নয়ন কমিটির সভাপতি সিরাজুল ইসলাম, সম্পাদক ডাক্তার আব্দুল্লাহ আল মামুন, পৌর জামায়াতের আমির মাহের আলী, উপজেলা জামায়াতের সেক্রেটারি মামুন রেজা, পৌর জামায়াতের সেক্রেটারি মুসলিম উদ্দিন, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি নাহিদ হাসান, সাধারণ সম্পাদক নাজমুল হক শাওন, সাংগঠনিক সম্পাদক এম সঞ্জু, আলমডাঙ্গা উপজেলা পরিবেশক সমিতির সভাপতি শেখ রোকনুজ্জামান, সাধারণ সম্পাদক আমানুল্লাহ আমান, পরিবেশক সন্টু, মিলন হোসেন, মিজানুর রহমান, সুমিত ভৌতিকা, কেন্দ্রীয় কমিটির সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি নাজির ইমরান, কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা সেক্রেটারি ইব্রাহিম শামীম, কেন্দ্রীয় প্রতিষ্ঠাতা পরিষদ সদস্য হাফিজুল আলম চৌধুরী, কেন্দ্রীয় প্রতিষ্ঠাতা পরিষদ সদস্য আলামিন হোসেন, কসবা উপজেলা শাখা সভাপতি জিয়াউর রহমান, নারায়ণগঞ্জ বন্দর উপজেলা সভাপতি ইমরান আলী, বাগেরহাট জেলা আহ্বায়ক ইজাবুল ইসলাম জসিম, ঝিনাইদহ জেলার সাবেক আহ্বায়ক কামরুল ইসলাম সহ বিভিন্ন জেলা ও উপজেলা সভাপতি, সম্পাদক এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
সুন্দরভাবে ভোট হচ্ছে। এই ভোটে আশা করা যায় সুষ্ঠুভাবে ভোটে সবাই যে জয়ী হবে, সবাই সন্তুষ্টমূলকভাবে মেনে নেবে।
আলমডাঙ্গা
শক্তিশালী এবং উন্নত করার জন্য মূলত আমাদের এই নির্বাচনটা। আর এই নির্বাচনের মাধ্যমে অনেক সময় অনেক এসআর আমরা মার্কেটে অবহেলিত বা দোকানদারের কাছে আমরা নির্যাতিত হই।
তাকে ফোন দিলে তারা চলে আসবে এবং এই সমস্যাগুলো সমাধান সেই করতে পারবে যে একটা সুষ্ঠুভাবে নির্বাচন করি, আমরা যে সবাইকে সমর্থন করি, একটা ভালো একটা প্রার্থীকে আমরা নির্বাচন করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের এই সমস্যাগুলো আর কোনোদিন হবে না। পাশাপাশি আমাদের ডিএসআর অনেক প্রবলেমে পড়ে। আমরা ডিএসআর কিন্তু আমাদের বিক্রয় প্রতিনিধি জোট থেকে আলাদা করতে যাচ্ছি না, তারাও আমাদের একটা সংগঠনের একটা লোক, কারণ আমরা যে কাজগুলো করি তার সমাপ্তি ঘটে হচ্ছে আমার ডিএসআর। আমরা সারাদিন অক্লান্ত পরিশ্রম করি।
বিনা ক্যান্ডিডেটে আমি জয়লাভ করেছি। আমি এখানে ভোট দিতে, আমি যদি ধর্ম বিষয়ক পদে দাঁড়ায় আমি জয়লাভ করার কারণ দিতে আমার যে সংগঠনের ভাইরা আছে, যে সকল সদস্য ভাইরা
ক্ষেত্রে আমরা তাকে কিছু টাকা দেওয়ার ব্যবস্থা করব, যাতে তার পরিবারটা কিছু সহযোগিতা করতে পারি, যাতে হেল্প পায়, সেটা আমরা চেষ্টা করব।
সংগঠনে আমাদের লাভ কি, আমাদের মানে ভবিষ্যৎ কী, বিভিন্ন রকম অনেকে আসতে চায় না। আর আমি বলবো যে আমাদের আলমডাঙ্গা উপজেলায় যে সংগঠন রয়েছে, সারা বাংলাদেশে এত সুন্দর সংগঠন নাই। কারণ এই সংগঠনের আপনি যদি একটা বিপদে পড়েন, এই সংগঠনে থাকা মানে আপনি
দেখা দরকার, সেটা হলো আমাদের সংগঠন সম্পূর্ণ রাজনীতি মুক্ত একটা সংগঠন, এখানে কোনো রাজনীতি।
গ্রুপটা এটা একটা অরাজনৈতিক প্রতিষ্ঠান। আমরা যে একটা সংগঠন, এই সংগঠনটাকে
পরিবেশে আমাদের ভোট গ্রহণ চলছে, ভোট দেওয়া নেওয়া চলছে। আমাকে প্রার্থীরা এবং আমরা এছাড়া যারা আছি আমরাও চেষ্টা করছি এই ভোটটা যাতে সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে হয়।
হবে, 100 না হলেও 97% বা 95% পোল হওয়ার সম্ভাবনা আছে।
ভোটে কোনো অনিয়ম বা
না, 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 অনিয়ম।
কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়, এগুলো আমার খেয়াল রাখার ইচ্ছা আছে আর কি। সকলে মিলে আমরা চাই যে ইউনিটটা আরও শক্ত হোক, এই প্রচেষ্টায়।